কমলাসাগর বিধানসভার রাধানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওএনজিসি কোম্পানির ডিলিং পয়েন্ট থেকে বিষাক্ত কেমিক্যালযুক্ত জল বেরিয়ে এই এলাকার অনেক সাধারণ মানুষের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। অনেকগুলি পুকুরের মাছ মারা গেছে, রাবার বাগান নষ্ট হয়ে গেছে, অনেকে কৃষি জমি নষ্ট হয়ে গেছে। শনিবার বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছন্দা দেববর্মা পঞ্চায়েত থেকে খবর পেয়ে সঙ্গে সঙ্গে পঞ্চায়েত প্রতিনিধি এলাকার জনগণকে নিয়ে ওএনজিসি কোম্পানির সিনিয়র অফিসারের সাথে কথা বলেন এবং একদিনের মধ্যে এই ক্ষতিপূরণ ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেন, নয়তো পঞ্চায়েত এলাকার জনগণ কোম্পানি ঘেরাও করবে, এই বার্তা দিয়ে আসেন চেয়ারম্যান।
তো ওএনজিসি মাছ, ওএনজিসি থেকে মাঠের জল আইয়া পুকুর যা আছে, পুকুরের মাছ টাছ সব মরে সাফ হয়ে গেছে যা আছে। এদিকে তিন চারটা পুকুর আছে, আপনারা দেখেন এই যে মাছটি।
রাধানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে ওএনজিসি ড্রিলিং পয়েন্ট রয়েছে, এসে দেখতে পেলাম যে কেমিক্যাল লিকেজ হয়ে যে জনগণের পুকুর রয়েছে, অনেকগুলি পুকুর এই কেমিক্যাল ভর্তি হয়ে গেছে পুকুরগুলো, মাছ মারা যাচ্ছে, রাবার বাগান নষ্ট হচ্ছে। তা আমি দেখতে আসলাম। এখন আমি আধিকারিকদের সাথে কথা বলবো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
আজকে আমরা এখানে এসেছি, আমাদের এখানে যে ওএনজিসি ড্রিল সাইট আছে, আরওডিপি, এটার কেমিক্যাল মেটাল বেরিয়ে আমাদের পুকুর এবং রাবার বাগান, সেগুন বাগান এসব একদম বিনষ্ট করেছে। এগুলি আর ত্রিশ বছরও কিছু করা যাবে না যেভাবে মেটাল পড়েছে এগুলিতে। আজকে আমাদের সাথে আসছে গ্রামের পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, উনি তারাও আছেন। আমরা এখানে দেখা করতে এসেছি, কি এটার প্রতিকার চাই আমরা।
Bureau report, News Tripura twenty four.